ওয়ালাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা রাখি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এইগুলি হলো সামুদ্রিক ছোট মাছ। মাছটার নাম জানি না, কিন্তু এইগুলি কেটে কুটে আজকে ছোট মাছের পুরপুরি রান্না করব। খাবারের সময় হয়ে গেছে, তাই আমি অল্প কিছু মাছ কুটে নিলাম। এখন ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু কুচি করে রেখেছি, এইগুলি মাছের সাথে দিয়ে আবার ধুয়ে নিই। মাছ আলু সবগুলি ধুয়ে নিয়েছি। এখন এক এক করে মশলাগুলি তুলে নেব। প্রথমে দিয়ে নিলাম মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার পানি দিয়ে নিব আলুগুলি সিদ্ধ হওয়ার জন্য। সমান সমান করে পানি দিয়ে দিলাম। এবার ডেকে চুলায় বসিয়ে দিব। হয়ে গেল আমার সামুদ্রিক মাছের পুরপুরি রান্না করা। আর এই সামুদ্রিক মাছের পুরপুরি রান্না করার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।